সূর্যের প্রথম রশ্মি হলো একটি গৌরবভূমি, যেখানে প্রতিটি প্রাণী স্বাধীনভাবে জীবনযাপন করে। এই সিনেমায় আপনাকে দেখানো হবে সম্পর্ক, প্রেম, প্রতারণা এবং ত্যাগের প্রতিটি দিক, কারণ এটি একটি সিংহের গল্প, যিনি এই পবিত্র ভূমির রাজা, যার নাম মুফাসা। তার নামই রাজা। আজ মুফাসার পুত্র সিম্বার অভিষেক, একটি বানর যিনি বহু বছর ধরে তাকে সকল প্রাণীদের সামনে পরিচয় করিয়ে দেন। সিম্বা, যিনি তার পিতার পরবর্তী সম্রাট হবে, সকল প্রাণীর সামনে উপস্থাপন করা হয়। অন্যদিকে মুফাসার মুখোশ ভাই স্কার, যিনি সবসময় রাজা হতে চেয়েছিলেন, সেখানে উপস্থিত ছিলেন। স্কার মুফাসাকে বলেন, তুমি সিম্বার অভিষেকে কেন আসোনি? স্কার উত্তর দেয়, মনে ছিল না, নাহলে আমি অবশ্যই আসতাম। মুফাসা বলেন, কখনো আমাকে প্রতারণা করো না স্কার, কারণ আমি তোমার প্রতি আমার একটি ছোট্ট আশা আছে। আমার পর আমার পুত্র সিম্বা রাজা হবে। স্কার বলে, আমি আপনাকে প্রতারণা কেন করব? প্রতারণা করা মানে মৃত্যুতে খেলা। বানর একটি ধুলি উড়িয়ে দেয়, যা সিম্বার মুখ তৈরি করে। প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি আনন্দিত ছিল এই বানর। এটি ছিল একটি ভালোবাসা। এরপর সিম্বাকে দেখানো হয়, যিনি এখনও নাদান। সিম্বা তার পিতাকে জাগায়, কারণ মুফাসা বলেছিলেন যে তিনি সিম্বাকে নিয়ে ঘুরতে যাবেন। মুফাসা সিম্বাকে পাহাড়ের উচ্চতায় নিয়ে যান এবং বলেন, দেখো ছেলে, যেখানে সূর্যের রশ্মি পড়ে সেখানে পর্যন্ত এটি আমার রাজ্য। একদিন এমন একটি দিন আসবে যখন সূর্যের মতো আমার জীবনও অস্ত যাবে এবং নতুন রশ্মির সাথে তোমার রাজত্ব শুরু হবে। সিম্বা জিজ্ঞাসা করে, পিতা, কি সত্যি আমি এই পুরো পৃথিবীর রাজা হব এবং কালী উপত্যকারও রাজা হব? মুফাসা বলেন, ভুল করেও কালী উপত্যকার দিকে যেও না। সিম্বা বলে, পিতা, রাজা তো কোথাও যেতে পারে না। মুফাসা বলেন, বেটা, সবার কিছুর নীতি থাকে। রাজার নীতি হলো সে নিজের এবং এই গৌরভূমি রক্ষা করে। এখন একটি পাখি আসে, যিনি মুফাসার পরিবারের খবরে থাকেন এবং খুব বেশি কথা বলেন। এই কারণে মুফাসা সিম্বাকে বলেন, একে শিক্ষা দাও। সিম্বা ধীরে ধীরে পাখির দিকে এগিয়ে যায় এবং লাফিয়ে তাকে ধরতে চেষ্টা করে। মুফাসা তখন হাসেন। পাখি জানায়, মহারাজ, হায়নারা শিকারে বেরিয়ে গেছে। এটি শুনে মুফাসা পাখিকে বলেন, সিম্বাকে নিয়ে বাড়ি যাও। কিন্তু সিম্বা একটি পোকামাকড়ের সাথে খেলা শুরু করে এবং খেলতে খেলতে স্কারের কাছে চলে যায়। স্কার বলে, এইভাবে শিকার করবে তাহলে একটি জিঙ্গুরও ধরতে পারবে না। সিম্বা বলে, আমার শিকার করতে আসে এবং আমি গৌরভূমির রাজা হতে যাচ্ছি। এটি শুনে স্কার খুব রেগে যায় এবং বলে, আমরা কালী উপত্যকার কথা শুনেছি। সিম্বা বলে, পিতা সেখানে যেতে নিষেধ করেছেন। কিন্তু স্কার সিম্বাকে উস্কায় যাতে সিম্বা কালী উপত্যকায় চলে যায়। একদিন সিম্বা এবং তার বন্ধু নালা খেলতে খেলতে কালী উপত্যকায় পৌঁছে যায়, যেখানে বড় বড় প্রাণীর হাড় ছিল। এটি একটি ভয়ঙ্কর স্থান ছিল। নালা তাকে বাড়ি যেতে বলে, কিন্তু সিম্বা তার কথা শোনে না। তারা দুজনেই উপত্যকার ভেতরে চলে যায়। তখন সেখানে অনেক হায়না আসে, যারা খুব ভয়ঙ্কর ছিল। হায়নাদের নেতা তাদের খেতে বলে এবং তারা দুজনের উপর হামলা করে।
দুজনেই পালাতে শুরু করে, কিন্তু পরে হায়নারা তাদের ঘিরে ফেলে। সিম্বা তার দহর দিয়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তার আওয়াজে সে দহর ছিল না। হায়নারা জোরে হাসতে থাকে, কিন্তু সিম্বা এবার শক্তিশালী দহর বের করে। সব হায়না ভয় পায়, কারণ সেই আওয়াজ মুফাসার ছিল। মুফাসা সেখানে এসে যাবে হায়নাকে তাড়িয়ে দেয়। মুফাসা বলেন, তোমাদের এত সাহস, তোমরা আমার ছেলের দিকে নজর দিচ্ছ? হায়নারা মুফাসার কাছে ক্ষমা চায়। মুফাসা তাদের সেখান থেকে নিয়ে চলে যায়। এই কারণেই কিশোরকে জঙ্গলের রাজা বলা হয়। তার গর্জন এবং চলনে একটি আলাদা রূপ থাকে। মুফাসা সিম্বাকে বোঝান, বেটা, আমার নিষেধ করার পরেও তুমি কালী উপত্যকায় চলে গেছো। জানো, আমার তো প্রাণই বেরিয়ে যাচ্ছিল, তোমার কিছু হয়ে গেলে আমি কি করব? সিম্বা বলে, পিতা, আমি দেখাতে চেয়েছিলাম যে আমি ভীতু নই। মুফাসা বলেন, যখন তুমি বড় হবে তখন সাহস দেখানোর অনেক সুযোগ পাবে। এখন স্কার হায়নাদের কাছে বন্ধুত্ব করতে আসে এবং সকলকে বলে, তোমরা তাদের শিকার করতে পারোনি, লজ্জা। হায়নারা বলে, তাহলে তোমার শিকার করে আমরা আমাদের পেট ভরাবো। স্কার বলে, আমি তোমাদের জীবনভর দাওয়াত দিতে এসেছি, আর তুমি আমার শিকার করে কি করবে? হায়নারা বলে, যতক্ষণ মুফাসা বেঁচে আছে আমরা এটা ভাবতেও পারি না। স্কার বলে, কেননা মুফাসার শিকার করি? ভাবো, যখন মুফাসা থাকবে না তখন আমরা পুরো গৌরভূমির রাজা হব এবং আমি তোমাদের সকলের রাজা হব। এই কথা শুনে হায়নারা প্রস্তুত হয়ে যায়। এক ভাই তার নিজের ভাইকে মারার পরিকল্পনা করে। পরের দিন স্কার সিম্বাকে একটি পাহাড়ে নিয়ে যায় এবং বলে, এখানে সব সিংহ তাদের দহর লাগাতে আসে, যা পাহাড়ের সাথে টকরায়। এটি বলার পর স্কার চলে যায়। তখন সিম্বা একটি পোকা দেখে যা গিরগিটি খাচ্ছে। সিম্বার গিরগিটির ওপর খুব রাগ হয়। সিম্বা জোরে চিৎকার করে। তখন সিম্বা একটি গর্জন শুনতে পায় এবং দেখে পাহাড়ের উপরে থেকে একটি বুনো গরুর ঝাঁক দ্রুত নিচে আসছে। সিম্বা এটি দেখে ভয় পায় এবং পালাতে শুরু করে। এই ভয়াবহতা হায়নাদের দ্বারা তৈরি হয়েছিল। একদিন তারা নিজেদের মধ্যে মিলিত হয়ে নিজেদের গলা টিপে দেয়, যাদের বুদ্ধিতে লোভ ঢুকে যায়। সিম্বা একটি শুকনো গাছের কাছে বসেছিল। স্কার দৌড়ে মুফাসার কাছে আসে এবং বলে, সিম্বার জীবন বিপদে আছে। এটি শুনে মুফাসা তার ছেলের দিকে দৌড়ে যায়। সিম্বার কাছে সে পাখি আসে এবং বলে, মহারাজ আসছেন, শক্ত করে ধরো। মুফাসা সেখানে পৌঁছে যায় এবং নিচে ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। এটি ছিল একটি পিতার তার ছেলের প্রতি প্রেম। সিম্বা তার বাবাকে দেখে। মুফাসা সিম্বাকে একটি নিরাপদ স্থানে রাখে, কিন্তু আবারও ভিড়ের মধ্যে পড়ে যায়। সিম্বা ভয় পায়, কিন্তু মুফাসা সাহসী, তিনি চূড়ায় উঠতে শুরু করেন। এক পিতা তার কর্তব্য সম্পূর্ণ করেন, সিম্বার জীবন বাঁচান, কিন্তু উপরে তার শত্রু লোভী ভাই দাঁড়িয়েছিল। মুফাসা তার ভাইয়ের সাহায্য চায়। ছোটবেলা থেকে এবং যুবক বয়সে স্কার মুফাসার জীবন বহুবার বাঁচিয়েছিল।
কিন্তু এবার সে তার ভাইয়ের পায়ে চাপ দিয়ে ধাক্কা মেরে দেয়। সিম্বা তার বাবাকে পড়তে দেখে জোরে চিৎকার করে। কিছুক্ষণ পর সব শান্ত হয়ে যায়। সিম্বা তার বাবাকে খুঁজতে থাকে, তাদের ডাক দেয়। তখন সিম্বার বাবা দেখা দেয়। সে তার বাবার কাছে যায় এবং তাকে জাগায়, পিতা উঠুন, আপনি বলেছিলেন যে ঘুরতে যাবেন। নাদান শিশুর পিতা মারা গেছে। সিম্বা তার বাবার কাছে শুয়ে পড়ে। তখন স্কার আসে এবং বলে, তুমি কি করেছো সিম্বা? সিম্বা বলে, আমি আমার পিতাকে হত্যা করেছি। স্কার বলে, তোমার মায়ের কি হবে যখন সে জানতে পারবে যে তার মৃত্যু তোমার কারণে হয়েছে? সিম্বা ভয় পায় এবং বলে, আমি কি করব? স্কার বলে, এখান থেকে পালাও, আবার কখনো এই পবিত্র ভূমিতে আসবে না। সিম্বা সেখান থেকে পালিয়ে যায়। তখন হায়নারা সেখানে আসে। স্কার আদেশ দেয়, সে পিল্লিকে শেষ করে দাও। সব হায়না সিম্বার পেছনে ছুটে যায়। সিম্বা তার জীবন বাঁচাতে পালায়। পালাতে পালাতে সে পাহাড় থেকে পড়ে যায়। হায়নাদের মনে হয় এত উচ্চতা থেকে পড়ার পর সে মারা যাবে, কিন্তু সিম্বা এখনও বেঁচে ছিল। সে খুব দুঃখিত ছিল। একবার সে তার গৌরভূমির দিকে তাকায় এবং চিরকালের জন্য সেখান থেকে চলে যায়। পিতার দুঃখ কি হয় তা জানার পরেই বোঝা যায়। এখানে স্কার আরেকটি ষড়যন্ত্র করে। স্কার সিম্বার পরিবারকে বলে, গৌরভূমির মহান রাজা মুফাসা এখন আমাদের মধ্যে নেই, তার সাথে সিম্বাও ঈশ্বরের কাছে চলে গেছে। আমি খুব দুঃখিত। আশা করি আমি সময় মতো পৌঁছাতে পারতাম, তাহলে উভয়কে বাঁচাতে পারতাম। এখন পুরো ভূমির দায়িত্ব আমার উপর। এই কারণে আমি তোমাদের সকলের রাজা, কিন্তু একা পরিচালনা করা কঠিন। তাই হায়নারাও তার সাথে ছিল। একজন ভাই যিনি তার ভাইয়ের জীবন নিজ হাতে নিয়েছে, আজ সে রাজা হয়ে গেছে এবং এভাবে সত্যের পরাজয় হয়েছে। এখন সিম্বাকে দেখানো হয় যিনি অচেতন হয়ে পড়ে আছেন এবং তার চারপাশে পোকাগুলো ঘুরছে। আজ তার অবস্থা এমন যে সিংহকে ঘিরে রেখেছে। তখন দূর থেকে কেউ আসে, তারা গিদ্ধদের তাড়িয়ে দেয়। তারা সিম্বাকে দেখে ভয় পায়, কারণ সে সিংহের সন্তান ছিল। কিন্তু একটি শূকর গিল্ডকে বোঝায় যে সে এখনও শিশু। তখন সিম্বা জ্ঞান ফিরে পায়। সে খুব দুঃখিত ছিল। সিম্বা তাদের সবকিছু জানায়। এই বিষয়ে শূকর বলে, সিম্বা, এটাই জীবন, একদিন সকলকেই মরতে হবে, তাই আমাদের মুক্তভাবে বাঁচতে হবে। এই কথা শুনে সিম্বা কিছুটা ভালো অনুভব করে। তারা তাকে তাদের সবুজ জঙ্গলে নিয়ে যায়। এই জঙ্গল অত্যন্ত সুন্দর ছিল। সিম্বার এই জঙ্গলে খুব ভালো লাগছিল। এই জঙ্গলের সমস্ত প্রাণী সিংহের সন্তানকে দেখে অবাক হয়েছিল, কারণ এই জঙ্গলে একটি সিংহও ছিল না। সব প্রাণী একসাথে খাবার খেত। সিম্বা তাদের সাথে খাবার খেত।
এভাবে অনেক বছর কেটে যায়। সিম্বা বড় হয়ে যায়। সে পুরোপুরি মুফাসার মতো দেখতে হয়েছিল এবং এখানে স্কার গৌরভূমিকে ধ্বংস করে দিয়েছিল। হায়নাদের সাথে মিলিত হয়ে প্রাণীদের শিকার করছিল। সিম্বার পরিবার ভয়ে জীবনযাপন করছিল, কারণ স্কার তার আধিপত্য তৈরি করেছিল। নালা বড় হয়ে যায়। সে বলে, আমাদের কিছু করতে হবে। স্কার অতিরিক্ত শিকার করছে। তখন একটি হায়না আসে এবং শুকরকে বলে, তোমাকে মহারাজ ডাকছেন। শুকর মুফাসার স্ত্রী ছিল। স্কার বলে, এখন কাকে? তুমি কি অপেক্ষা করছো? তোমার গিদ্ধের স্বামী মারা গেছে, তুমি কখনো একা জীবন কাটাবে? শুকর বলে, সে গীত ছিল না, বরং তুমি গীত। এটি শুনে স্কার রেগে যায়। সে বলে, আজ থেকে তাজা শিকার হায়নারা খাবে এবং যা বাকি থাকবে তা তুমি এবং তোমার পরিবার খাবে। সব হায়না খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। সে রাতে নালা খাবারের সন্ধানে বেরিয়ে যায় এবং অন্যদিকে সিম্বা পুরোপুরি বদলে গেছে। তাকে তার পরিবারের কথা মনে পড়ছিল না। সে শুধু জঙ্গলের প্রাণীদের সাথে আনন্দ করছিল। সিম্বার কোনো স্বপ্ন ছিল না, কিন্তু রাতে সিম্বা তার বাবার কথা মনে পড়ে। সে খুব দুঃখিত হয়ে যায়। সিম্বা তার মাথা নাড়ায়, যার ফলে তার একটি পশম নদীতে পড়ে যায়। সে পশম একটি পাখি তুলে নিয়ে যায় তার ঘনিষ্ঠে, কিন্তু অন্য একটি পাখি সে পশমকে ঘনিষ্ঠ থেকে ফেলে দেয়, কারণ সে জানতো এটি একটি প্রাণীর পশম। সে পশম একটি বুবুল গাছের ওপর আটকে যায়। সেখানে একটি জিরাফ বুবুলের পাতা নিয়ে সিম্বার পশমও খেয়ে ফেলে। পরের দিন জিরাফের মল একটি পোকা নিয়ে যাচ্ছিল। জিরাফের মল লুটিয়ে পড়ে, যার মধ্যে থেকে সিম্বার পশম বেরিয়ে আসে। সে পশম একটি পিঁপড়ে তুলে নেয় এবং সে বানর সে পশম দেখে। সে বুঝতে পারে যে এটি সিম্বার পশম। এই কারণে বানর খুব খুশি হয়। তাকে আবার একটি নতুন আশা পাওয়া গেছে। এখানে জঙ্গলের সব প্রাণী নাচতে নাচতে গান গাচ্ছিল। তখন হঠাৎ একটি সিংহ তাদের উপর হামলা করে। সব প্রাণী বলে, আমি তার সন্তানকে কোলে নিয়ে এসেছি। এটি শুনে সিম্বা থেমে যায় এবং বলে, তুমি আমার বাবাকে কিভাবে জানো? বানর বলে, মুফাসাকে আমি ছোটবেলা থেকে জানি, তোমার বাবা বেঁচে আছেন। সিম্বা বানরের পেছনে ছুটতে শুরু করে, এটি জানার জন্য যে তার বাবা বেঁচে আছেন কিনা। বানর সিম্বাকে পানি দেখতে বলে। সিম্বা পানিতে তার মুখে তার বাবার মুফাসার মুখ দেখতে পায়। তখন আকাশ থেকে একটি আওয়াজ আসে। এটি মুফাসার আওয়াজ ছিল। তিনি বলেন, রাজার কাজ হলো তার জনগণ এবং গৌরভূমি রক্ষা করা, কায়ের মতো লুকিয়ে থাকা নয়। এটি শুনে সিম্বা একটি উন্মাদনা আসে। সে তার গৌরভূমি রক্ষার জন্য বেরিয়ে পড়ে। সিম্বা একটি উচ্চ দহর দেয় এবং তার লক্ষ্য দিকে এগিয়ে যায়। সিম্বা এক মুহূর্তে একটি শক্তিশালী সিংহে পরিণত হয়। তার বন্ধু তাকে যেতে দেখে। প্রত্যেকের মধ্যে একটি সিংহ থাকে। যখন সে জাগ্রত হয় তখন সে কিছুই করতে পারে। পথে সে নালার সাথে দেখা করে। তারা দুজন বেরিয়ে পড়ে, কিন্তু যখন সিম্বা তার গৌরভূমি দেখে তখন সে হতবাক হয়ে যায়। পুরো গৌরভূমি ধ্বংস হয়ে গেছে। নালা বলে, তুমি কি করবে? সিম্বা বলে, আমি যা করব তা হলো আমি আমার ভূমি রক্ষা করব এবং আমার বাবার স্বপ্ন পূরণ করব।
সিম্বার দুই বন্ধু এখানে এসে পড়ে। সিম্বা তাদের সেখান থেকে ফিরে যেতে বলে, কিন্তু শুকর বলে, আমরা এই যুদ্ধে তোমার সাথে লড়ব। তখন সিম্বা দেখে যে সামনে হায়নারা বসে আছে। সিম্বা তার বন্ধুদের তাদের মনোযোগ বিভ্রান্ত করতে বলে। নেমলা তাদের মনোযোগ বিভ্রান্ত করে যাতে হায়নারা তাদের পেছনে পড়ে। সিম্বা এবং নালা অন্য পথে বেরিয়ে পড়ে এবং বানরও তার সে অস্ত্রটি তুলে নেয় যা সে বহু বছর আগে মারা যাওয়ার পর ছেড়ে দিয়েছিল। বানরও যুদ্ধে সিম্বার সাথে ছিল এবং স্কার শুকুরকে তার ইচ্ছা মতো বলছিল। সে বলছিল, তুমি আমার রানী হয়ে যাও, এত অহংকার ঠিক নয়, সে মারা গেছে। শুকর বলে, সে ভীতু ছিল না, ভীতু তো তুমি, তোমার মধ্যে কোনো যোগ্যতা নেই। এইটা শুনে স্কার শুকুরের সাথে লড়াই শুরু করে, যার মনোভাবই খারাপ, সে রাজা কিভাবে হবে? তখন দহরাতে সিম্বা আসে। এটি দেখে স্কার ভয় পায়। সে মনে করে এটি সিম্বা। সিম্বা বলে, দূরে সরে যাও আমার মায়ের থেকে। শুকুর বহু বছর পর তার ছেলেকে দেখে খুব খুশি হয়। সিম্বা আজ তার বাবার কর্তব্য সম্পন্ন করতে এসেছে। স্কার বলে, তোমাকে দেখে খুব খুশি হলাম। সিম্বা বলে, একটি কারণ বলো কেন আমি তোমাকে বাঁচিয়ে রাখব। স্কার বলে, ভুলে যেও না, আমি তোমাদের সকলের রাজা। তখন নালা বলে, এখন থেকে আমাদের রাজা সিম্বা, এর জন্য আমাদের যুদ্ধ করতে হবে। সিম্বার পুরো পরিবার যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। স্কার বলে, তুমি ভুলে গেছো যে তুমি তোমার বাবার জীবন নিয়েছিলে। তোমার পরিবারকে বলো তোমার কারণে আমাদের রাজা আজ আমাদের মধ্যে নেই। সিম্বা এই কথা মেনে নেয়। স্কার একটি সুযোগ পায়। সে বলে যে তার সৎ বাবার নয়, সে কিভাবে রাজা হবে। স্কার সিম্বার উপর চাপ সৃষ্টি করতে থাকে এবং তাকে পিছনে নিয়ে যেতে থাকে। স্কার বলে, ঝুঁকিয়ে দাও তোমার মাথা। তখন সিম্বার পা পিছলে যায়। সিম্বা চূড়ায় ঝুলে পড়ে। একটি জোরালো বজ্রপাত হয় যা আগুন লাগায়। আজ একটি পাপির শেষ নির্ধারিত ছিল। স্কার বলে, এটাই দৃশ্য আমি আগে দেখেছি। মুফাসা মারা যাওয়ার আগে ঠিক এমনই দেখেছিল। স্কার লাফিয়ে তার পায়ে চাপ দেয় এবং বলে, একটি রাজ্যের কথা বলি, আমি তোমার বাবাকে মারিনি। এটি শুনে সিম্বা তার বাবাকে মনে করে। তারপর সে স্কারের পশম ধরে উপরে উঠে আসে এবং বলে, এটি আমার বাবাকে মেরেছ, তুমি কিভাবে ভাই যে নিজের জীবনের ভাইয়ের জীবন নিয়েছে? স্কার বলে, এটি সম্পূর্ণ মিথ্যা, আমি মারিনি। তখন শুকর বলে, যদি তুমি মুফাসাকে মারোনি তবে তার চোখে কিভাবে দেখলে? স্কার সব হায়নাকে আক্রমণ করার আদেশ দেয়। সব হায়না সিম্বার উপর হামলা করে। সিম্বা তাদের সবাইকে নাড়িয়ে ফেলে। নালা তার পরিবারকে আক্রমণ করতে বলে। সিম্বার পুরো পরিবার হায়নাদের উপর হামলা করে। এটি ছিল একটি ভয়াবহ যুদ্ধ যা সত্য এবং মিথ্যার মধ্যে চলছিল। সিম্বার বন্ধুদের হায়নারা ঘিরে রেখেছিল। সবসময় শুকর হায়নাদের থেকে ভয় পেত, কিন্তু আজ সে লড়াই করার জন্য প্রস্তুত ছিল।
প্রত্যেকের মধ্যে একটি সিংহ লুকিয়ে থাকে, যখন সময় আসে তখন তা প্রকাশ পায়। এখানে নালার হায়নাদের নেতার সাথে মুখোমুখি হয়, কিন্তু নালা এখন বড় হয়ে গেছে। তারা দুজনেই লড়াই শুরু করে এবং নালা হায়নাদের নেতাকে মারতে সক্ষম হয়। বানরও তার অস্ত্র নিয়ে মাঠে নেমে আসে। সে সকলকে তাড়িয়ে মারছিল। সব হায়না মাঠ ছেড়ে পালিয়ে যায়। এখানে একটি বুড়ো সিংহ মাঠে একা দাঁড়িয়েছিল।